হ্যাঁ বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে আসলাম মাঠে। আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য ভিডিও করতে এসেছি। আমাদের এখানে সব চাষি এলাকা, সব চাষ করে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবে। এই পিছনে দেখতে পাচ্ছ, এটা ধান চাষ হয়েছে। আর এধারে পুঁই শাক চাষ হয়েছে। আজকে আরেকটা জিনিস দেখাবো, এই হলো পেয়ারা বাগান। সব প্লাস্টিক দিয়ে বেঁধে রেখেছে, সব পেয়ারা বাগান। অনেক মাঠে ঘুরেছি, এবার আমি বাড়িতে যাব। যদি ভিডিওটি ভালো লাগে একটু শেয়ার করে দেবে। দেখুন এই পিছনে পেয়ারা বাগান।